আলহামদুলিল্লাহ, আজকে আমরা চিটাগাং সেগুন কাঠের লাভ তুর্কি মডেল ডাইনিং টেবিল এবং তুর্কি মডেল সোফা ম্যাচিং করে কিন্তু ডেলিভারি সম্পন্ন করেছি। ডিজাইন ও মডেল সম্পর্কে যদি বলি, এই ডাইনিং টেবিলে একেবারে আধুনিক লাভ তুর্কি মডেল ডিজাইনে তৈরি করা, যে কোনো ডাইনিং রুমকে দেয় রাজকীয় ও আকর্ষণীয় লুক এবং যে কোনো বসার জায়গাকে দেয় খুবই দারুণ একটা লুক। কাঠের গুণগত মান শতভাগ খাঁটি চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি হয়। টেবিলে অত্যন্ত টেকসই ও মজবুত এবং দীর্ঘস্থায়ী। সেগুন কাঠের বিশেষত্ব হলো পানির আর্দ্রতা নষ্ট হয় না, সাদা ঘুণ পোকা প্রতিরোধক, বছরের পর বছর নতুনের মতো হয়ে থাকে। গ্যারান্টির দিক দিয়ে যদি বলতে চাই, আমাদের প্রতিটি ফার্নিচারের সাথে রয়েছে কাঠের গ্যারান্টি, যাতে আপনি নিশ্চিন্তে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। গ্রাহকের সন্তুষ্টির কথা যদি বলি, গ্রাহক হাতে পেয়ে খুবই খুশি হয়েছেন এবং ডাইনিং সেটের ডিজাইন, কাঠের মান, ফিনিশিং দেখে তিনি কিন্তু মুগ্ধ হয়েছেন। তিনি কিন্তু আমাদের কাছ থেকে আরো তুর্কি মডেল এক সেট সোফা নিয়েছেন, যেটা কিন্তু উনি কাস্টমাইজ করে নিয়েছেন। একটা 3 নিয়েছেন এবং একটা 2 নিয়েছেন এবং একটা 1 নিয়েছেন। চমৎকার মডেলের এই সোফাটি কিন্তু আমরা চিটাগাং সেগুন কাঠের তৈরি করেছি। এর ঘাড়িতে কিন্তু পিতলের কারুকাজ করে দেওয়া আছে এবং সাইডে কিন্তু জালি নকশা করে দেওয়া আছে। আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, সড়ক ভবনের পাশেই অবস্থিত এবং আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মিরপুর 10 বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরি লোকেশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি চাইলে ঘরে বসে অনলাইনে এ ধরনের চিটাগাং সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আমার আপনাদের বাসায় পৌঁছানোর পরে কিন্তু বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারেন। মাত্র 2 থেকে 5 হাজার টাকা অগ্রিম দিয়েই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার বাসায়। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে নিন আমাদের কাছ থেকে।